এরপর চলে এসেছি দেখো পরের টেক্সটটাতে, নেপথ্যে। এখানে একটা নতুন টার্ম তোমরা শুনছো দেখো, নেপথ্য। নেপথ্য কি জিনিস? মনে করো আমি একটা মঞ্চস্থ করছি একটা নাটক, সেই নাটকে আমার নেক্সট ক্যারেক্টার আমার আছে, অর্থাৎ আমি যাব স্টেজে। তখন স্টেজের যে অন্তরাল, অর্থাৎ স্টেজের ভিতর থেকে আমি একটা কথা বলে বলে স্টেজে প্রবেশ করছি, কিন্তু আমার মুখটা কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আমার কথাটাকে শুনতে পারছে। যেমন ধরে নাও আমি স্টেজে ঢুকছি, যখন আমি বলতে শুরু করছি যে ওহে থামো, এইভাবে। তো এই যে নেপথ্যে যে কথাটা বলা হলো, অর্থাৎ আমাকে উজ্জ্ব রেখে আমার ক্যারেক্টারটাকে এখনো দেখা গেল না, কিন্তু কথাটা শোনা গেল যে এরকম। তো নেপথ্যে, সেই নেপথ্যে অর্থাৎ স্টেজের ঠিক মানে দূর থেকে কেউ একজন বলছে যে আয়ামহ ভ, অর্থাৎ আয়াম অহং ভো, একজন কেউ বলছেন স্টেজের পিছন থেকে। সে কে সেই চরিত্র সেটা আমরা এখনো জানি না। তো কি বলা হচ্ছে দেখো, যে আয়াম অহম ভো, আমি, এই আমি, ওহে এই আমি বলছে। অনসূয়া কর্ণং দত্ত্বা, অনুসূয়া কান পেতে শুনছে। সখী, অর্থাৎ তিনি প্রিয়ংবদাকে বলছেন যে সখী, অতিথিনাম ইবম নিবেদিতম, অর্থাৎ অতিথির মতোই আবেদন বা অতিথির মতোই লাগছে যেন, যে কেউ যেন অতিথি আমাদের আশ্রমে এসছেন। তখনকার দিনের নিয়ম ছিল আশ্রমে যে আশ্রমের যিনি অর্থাৎ মেন হেড, যেমন এখানে ঋষিকন্যা এখানে এই আশ্রমে হেড, তো তার অবর্তমানে তার কন্যারা বা শিষ্যরা সেই দেখভাল করবে, অতিথি সৎকার করবে। আগেকার দিনের নিয়ম ছিল যে অতিথিকে দেবতা তুল্য ভাবা হতো এবং তার সাথে সেরকমই ব্যবহার করা হতো। তো এখানে কোনো অতিথির কথাই বলা হচ্ছে। এবার প্রিয়ংবদা বলছে যে ননু, অর্থাৎ নিশ্চিত, নিশ্চিত বলছে উটাজ সন্নিহিতা, অর্থাৎ কুঠিরে, উটাজ বলতে কুঠিরে, কুঠিরে সন্নিহিত অর্থাৎ কাছেই, শকুন্তলা, শকুন্তলা আত্মগতম, অর্থাৎ মনে মনে বলছে যে নিশ্চয়ই কুঠিরের কাছে কেউ, মানে নিশ্চয়ই কুঠিরে শকুন্তলা আছে বা কুঠিরের কাছেই শকুন্তলা আছে, মনে মনে প্রিয়ংবদা বলছে। অদ্য অর্থাৎ আজ, পুনঃ পুনরায়, হৃদয়েণ অসন্নিহিতা, হৃদয়েণ অসন্নিহিতা। প্রিয়ংবদা এখানে বলছে যে নিশ্চয়ই কুঠিরে শকুন্তলা আছে, আজ সে আবার মনের দিক থেকে অনুপস্থিত, মনের দিক থেকে অনুপস্থিত, পুনঃ হৃদয়েন অসংহিতা বলছে না, অর্থাৎ তার মন মনে নেই, তিনি অন্য জগতের চিন্তায় ব্যস্ত আছেন। কে না শকুন্তলা। তখন অনসূয়া বলছে ভবতু অলম অর্থাৎ আর প্রয়োজন নেই, অলমেতি এ তাদবক্তি অর্থাৎ আর এত কুসুময়ী অর্থাৎ আর ফুল তোলার প্রয়োজন নেই, চলো। ইতি প্রস্থিতে অর্থাৎ দিয়ে দুজন মিলে চলে গেল, স্টেজ থেকে চলে গেল। আবার দেখো আসছে নেপথ্যে, আবার সেই যে নেপথ্যে যে কথাটা শোনা যাচ্ছিল দূর থেকে, অর্থাৎ ক্যারেক্টারটাকে দেখা যাচ্ছিল না কিন্তু দূর থেকে একটা কথা শোনা যাচ্ছে। দূর থেকে যে কথাটা শোনা যাচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাই তোমাদের যে পাঠ্য মেন যে পয়েন্ট সেটা হচ্ছে ঋষি দুর্বাসার একটা এন্ট্রি হচ্ছে এবং তিনি শকুন্তলাকে অভিশাপ দিচ্ছেন। তো এটাই সেই অভিশাপ বাক্যটা। দেখো কি বলছে যে আহ অতিথি পরিভাবিনী বিচিন্তয়ন্তি ইয়ম অন্যমনসা, অর্থাৎ যমন্য মনসা আছে দেখো মানসা, এখানে ইয়ম অন্য মনসা তপধনং বেৎসি ন মামম উপস্থিতম।